একশো আঠারোর মধ্যে যে কোনো মৌল ইলেকট্রন বিন্যাস করার সহজ উপায়। তাই প্রথম one S two S two P, তারপর three S three P three D. পুরোটা লেখা নেই, তাহলে বুঝতে পারবেন। হাতের জন্য বোঝা যাচ্ছে না, সরি, এর জন্য দুঃখিত। এখনই লিখে দিচ্ছি। পরে শেষ প্রায়। এইভাবে আপনারা সহজে মনে রাখতে পারবেন। একশো আঠারোটি মৌলের মধ্যে যে কোনো মৌল ইলেকট্রন বিন্যাস করতে পারবেন সহজে। ইলেকট্রন বিন্যাস করা যাবে।
না, এক্ষুনি আসেন, এক্ষুনি আসেন। পরে আমি
এখন পুরা লেখা হয়ে গেছে। এখন কোনাকুনি দাগ দিয়ে দেখাইতেছি। প্রথমে one S cut, one S বসাইছি, two S cut, two S, মানে কোনাকুনি দাগটা টান দিতে হবে। টু পি আর থ্রি এস কাট দিছি, তার টু পি থ্রি এস বসবে, three P R four S cut, three P R four S বসবে, three D four P five S. ও এটা দাগ দিতে তো ভুলে গেলাম, আর টান দিতে হবে ফাইভ এস, ফাইভ এস আসবে। তারপর four D five P six C six S একসাথে বসবে বসবে। তারপরে four F five D six P seven S একসাথে বসবে। তারপরে ফাইভ এফ, এইভাবে একইভাবে কোনাকুনি টান দিয়ে বসে যাবে। হুম, টান দিয়ে বসে যাবে। হুম, এই পর্যন্তই। এই সূত্রের মাধ্যমে পুরো যে কোনো একশো আঠারোটা মৌলের মধ্যে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করা যাবে। পারমাণবিক সংখ্যা জানা থাকলে করা যাবে।
মানে জিয়া ভাই আছে কই, জিয়া ভাই আমার না পাঁচশো টাকা।
কয় এগুলা নেন নাই ভালো হয়েছে। পরে তো বলছে যে এই টাকা আমার টাকা নেন এই কারণে, কারণ টাকা উঠাইবো।
এটাই তো, আমিও তো তাই বললাম।
হ্যাঁ, তখন খুশি হয়ে গেছে, টাকা দিয়ে দিয়েছে। তো এখন যাক ভালোই হয়েছে, হয়ে গেছে, লাগে না এগুলো মানুষ বোঝেন না। এরা জ্বালানি লেখাপড়া দিক পরিষ্কার না। এইসব মানুষের জন্য দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে।
ওই যে আমি পুরো তাবলিগ একদম, মানে নামাজের সময় কোনো দিকে তাকায় না।
এইসব মানুষের জন্য দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে।
ওই যে আমি পুরো তাবলিগ একদম, মানে নামাজের সময় কোনো দিকে তাকায় না।
অথচ দেখো আমার আমার মার সাথে কথা কয় এখন, আমার মা কি অপরাধ করছে?
মন পরিষ্কার। হ্যাঁ।
আমার মা।